ভক্তদের উদ্দেশ্যে, মরে গেলেও এই ভুল করবেন না। শ্রাবণ মাসে মহিলারা ভুল করেও পরবেন না এই গয়না ও কাপড়, না হলে আপনার ব্রত ভঙ্গ হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানাবো সেই ভুলগুলোর কথা যেগুলো শ্রাবণ সোমবারের দিনে বহু মহিলা না জেনে বা ভুলবশত করে ফেলেন, আর সেই কারণেই তাদের ব্রতের কোনো ফল লাভ হয় না, অর্থাৎ তারা মহাদেবের আশীর্বাদ থেকে বঞ্চিত হন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ শ্রাবণ মাসে কিছু ভুল এমনভাবে হয় যা অনেকেই নিজের অজান্তেই করে বসেন, কিন্তু এই ভুলগুলো কখনোই করা উচিত নয়। আমরা আপনাদের এটাও জানাবো যে শ্রাবণ মাসে প্রতিটি বিবাহিত মহিলার একটি বিশেষ জিনিস অবশ্যই পরা উচিত। যে মা বোনেরা এই জিনিসটি পরেন তারা মা পার্বতীর অসীম আশীর্বাদ লাভ করেন, তাদের সকল মনস্কামনা পূর্ণ হয় এবং ভগবান শিব ও মা পার্বতী তাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন। আপনার বিয়ে হয়ে থাকুক বা নাই হয়ে থাকুক, এই ভিডিওটি আপনার জন্য। প্রতিটি ভাই বোনের উচিত এই ভিডিওটি দেখা, কারণ কিছু পুরুষও এমন কিছু ভুল করে ফেলেন যা শ্রাবণ মাসে একেবারেই করা উচিত নয়, না হলে লাভের পরিবর্তে ক্ষতির মুখে পড়তে হয়। যখন মহাদেবের আশীর্বাদ না থাকে তখন জীবনে শুরু হয় কষ্টের আগুন। এই ভুল যেন কখনো না হয়। বন্ধুরা, আজ আমরা জানব সেই ভয়ঙ্কর ভুলগুলো সম্পর্কে যা শ্রাবণ মাসে করলে মহাদেবের কৃপা থেকে আপনি বঞ্চিত হতে পারেন, সেই সঙ্গে আপনার জীবনে শুরু হতে পারে দুর্ভাগ্য ও অশান্তি। তাই এই ভুলগুলো ভুল করেও করবেন না। চলুন একে একে সবকিছু বিস্তারিতভাবে জেনে নিই, কিন্তু তার আগে জানিয়ে রাখি, এই বছর শ্রাবণ মাস শুরু হচ্ছে কোন তারিখ থেকে এবং কতগুলো শ্রাবণ সোমবার পড়ছে, যেগুলো বিশেষ গুরুত্বপূর্ণ। এই পবিত্র সোমবারগুলিতে যদি আপনি সতর্ক না থাকেন তাহলে আপনার ব্রত বিফলে যেতে পারে। এছাড়াও আমরা বলবো সেই বিশেষ জিনিসগুলোর কথা যা প্রতিটি নারীকে শ্রাবণ সোমবারের দিনে অবশ্যই ধারণ করা উচিত। এই গোপন ও পবিত্র জিনিসগুলোর শক্তি এতটাই প্রচণ্ড যে এগুলো পরিধান করলেই মা পার্বতীর কৃপা বর্ষিত হয় আর সকল মনস্কামনা পূর্ণ হয়। ভক্তদের বলছি, শ্রাবণ সোমবারের দিনে একটি গোপন ও অত্যন্ত শুভ জিনিস আপনার ঘরে অবশ্যই নিয়ে আসুন। এই জিনিসটি যদি আপনি শ্রাবণের যে কোনো পবিত্র দিনে ঘরে নিয়ে আসেন তাহলে আপনার ভাগ্য বদলানো অবধারিত। ভিডিও শুরু করার আগে যদি আপনি চান মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার জীবনে চিরকাল বিরাজ করুক, তাহলে ভিডিওটি একটি লাইক দিন, আপনার প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং comment বক্সে লিখে দিন জয় লক্ষ্মী মা। বিশ্বাস করুন, যদি আপনি শ্রাবণ মাসে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখেন তাহলে মহাদেবের কৃপা আপনার জীবনে সব সময় থাকবে। সৌভাগ্য নিজে থেকেই আপনার দরজায় কড়া নাড়বে। শ্রাবণ মাস শুধু সবুজে ভরে ওঠা প্রকৃতির মাস নয়, বরং এটি ভক্তি, শ্রদ্ধা ও পবিত্রতার প্রতীক। এই পবিত্র সময়ে আমরা যেসব পোশাক পরি, তা আমাদের মন ও জীবনের ওপর গভীর প্রভাব ফেলে। বিশেষ করে বিবাহিত মহিলারা ও কুমারী মেয়েরা যদি এই সময় সবুজ, হলুদ বা গোলাপি মতো শুভ রঙের পোশাক পরেন, তাহলে শুধু তাদের সৌন্দর্যই বেড়ে ওঠে না, বরং বাড়ির মধ্যে সুখ, শান্তি ও সমৃদ্ধিও বজায় থাকে। কিন্তু কিছু রং আছে যেগুলি শ্রাবণ মাসে পরা থেকে বিরত থাকা উচিত, যেমন কালো ও সাদা রং। কালো রঙকে নেতিবাচকতা ও শনিগ্রহের প্রতীক হিসেবে ধরা হয়। এটি মনে বিষণ্ণতা, রাগ ও জেদ বাড়াতে পারে। অন্যদিকে সাদা রং যদিও সাধারণ দিনে শান্তি ও পবিত্রতার প্রতীক, তা ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শোকের প্রতীকও বটে। সেই কারণে শ্রাবণের মতো শুভ ও পবিত্র মাসে এই রঙগুলো থেকে দূরে থাকাই শ্রেয়। এবার আসি সোমবারের প্রসঙ্গে। এই দিনটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়। এই দিনের ব্রত অত্যন্ত পবিত্র ও সাত্ত্বিক হিসেবে ধরা হয়। বিশেষ করে নারীরা ও কুমারী মেয়েদের উচিত এই দিনে নিজেদের শরীর ও মনের পবিত্রতা রক্ষা করা। এই কারণে সোমবারে চুল ধোয়া বা মাথায় তেল দেওয়া শুভ মনে করা হয় না। এই সব কার্যকলাপ আমাদের ভোগবিলাস ও শারীরিক চাহিদার দিকে নিয়ে যায়, যেখানে সোমবার হওয়া উচিত আত্মিক শুদ্ধতা ও ঈশ্বর ভক্তির দিন। বলা হয়, সোমবার যদি আমরা পূজার আগে স্নান করি কিন্তু চুল না ধুই এবং মাথায় তেল না দিই, তাহলে আমাদের মনে এক অদ্ভুত শান্তি বিরাজ করে এবং পূজায় মন আরও গভীরভাবে কেন্দ্রীভূত হয়। অনেক প্রাচীন ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই নিয়মগুলি মেনে চললে খুব দ্রুতই শিব ঠাকুরের কৃপা লাভ হয় এবং জীবনে সুখ, সৌন্দর্য ও বৈবাহিক শান্তি বৃদ্ধি পায়। বিশেষ করে যখন মহিলারা শিবলিঙ্গে জল অর্পণ করতে যান, তখন খেয়াল রাখা উচিত যে তাদের চুল খোলা না থাকে, কারণ তেলে ভেজা বা গন্ধযুক্ত চুল শিবমন্দিরের পবিত্রতা নষ্ট করতে পারে। এই নিয়ম শুধু কোনো প্রথা নয়, এটি এক ধরনের সাধনার অংশ, যা আমাদের মন ও শরীর দুটোকেই নিয়মের মধ্যে আনতে সাহায্য করে। এই কারণেই শ্রাবণ সোমবারে চুল ধোয়া বা তেল লাগানোর মতো কাজ এড়িয়ে চলা উত্তম বলে মনে করা হয়। মাংস ও মদ থেকে বিরত থাকা আবশ্যক। শ্রাবণ মাস হল সংযম, তপস্যা এবং শুদ্ধ আচরণের প্রতীক। এই সময়ে শিব ঠাকুরের পূজা ও ব্রতের বিশেষ গুরুত্ব রয়েছে। মাংস, মাছ, ডিম, মদ ইত্যাদি তামসিক খাদ্য বলে ধরা হয়, যা শরীরে আলস্য, রাগ, কামনা ও মানসিক অস্থিরতা সৃষ্টি করে। এই জাতীয় জিনিস শ্রাবণ মাসে খেলে মানুষের আধ্যাত্মিক উন্নতি ব্যাহত হয় এবং সে শিবের কৃপা থেকে বঞ্চিত হতে পারে। বিবাহিত মহিলারা ও কুমারী মেয়েদের এই মাসে সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত, যেমন ফল, দুধ, জল, সাবুদানা, মুগফলি, সেধা লবণ ইত্যাদি। এই পবিত্র সময়ে তামসিক আহার গ্রহণ করলে পূজার ফল মেলে না এবং ব্রতের শক্তিও হ্রাস পায়। শ্রাবণ মাসে করা ব্রত ও শিব উপাসনা আমাদের শরীর ও মনকে শুদ্ধ করার একটি মাধ্যম। তাই আমাদের জীবনযাপনেও সাত্ত্বিকতা বজায় রাখা উচিত। যখন কোনো নারী মদ ও মাংস ত্যাগ করে শিব ঠাকুরের আরাধনায় মগ্ন হন, তখন তিনি শুধু ঈশ্বরের সান্নিধ্যই লাভ করেন না, বরং নিজের জীবনে শান্তি, সুস্বাস্থ্য ও সৌভাগ্য অর্জন করেন। কিন্তু একটি বিশেষ বিষয় মনে রাখা অত্যন্ত জরুরি। ব্রত রেখে কখনোই অন্যকে তুচ্ছ দেখাবেন না। শ্রাবণ মাসে ব্রত রাখা নিঃসন্দেহে এক পুণ্যময় কাজ, কিন্তু যদি সেই ব্রতের মাধ্যমে কেউ অহংকার দেখান, তাহলে সেই পুণ্য নিষ্ফল হয়ে যায়। যখন কোনো নারী বলেন, আমি এত কষ্ট করে ব্রত রাখছি, বা তুমি তো ব্রত রাখছ না, আমি তো শুধু ফল খাচ্ছি, এটা ভক্তি নয়, এটা আত্মপ্রশংসা। ভগবান শিব নম্রতা, বিনয় ও নিঃস্বার্থ ভক্তিকে পছন্দ করেন। ব্রতের আসল উদ্দেশ্য হল শরীরকে নিয়ন্ত্রণে রাখা এবং আত্মাকে শুদ্ধ করা, না যে অন্যদের দেখিয়ে প্রশংসা কুড়োনো। প্রায়শই দেখা যায় কেউ বলেন, তুমি তো কিছুই করছ না, আমি তো উপবাসেই আছি। এই মনোভাব সম্পূর্ণ ভুল। যে ব্যক্তি সত্যিকারের ভক্ত, সে শান্ত, নম্রভাষী ও সেবামনস্ক হয়। তার ভক্তির মধ্যে কোনো অহংকারের স্থান থাকে না। তাই শ্রাবণ মাসে যারা ব্রত পালন করছেন, তাদের উচিত শুধু নিজেদের খাদ্য নয়, বরং নিজের ভাষা ও আচরণকেও সাত্ত্বিক ও নম্র রাখা। মনে রাখবেন, ভগবান শিব তাণ্ডবের দেবতা, তবে তিনি ভক্তের নম্রতা ও করুণার অনুভবেই সবচেয়ে দ্রুত সন্তুষ্ট হন। শ্রাবণ মাস শুধুমাত্র বাহ্যিক আচরণের শুদ্ধতার সময় নয়, বরং এটি অন্তরের ভাবনা ও ভাষার পবিত্রতা রক্ষার সময়। এই পবিত্র মাসে যারা শিব ঠাকুরের পূজা করেন, বিশেষ করে মহিলারা ও কুমারী মেয়েরা, তাদের উচিত কোনো অবস্থাতেই মিথ্যা না বলা। মিথ্যা বলা এক প্রকার পাপ, যা একদিকে যেমন নিজের ভক্তির পবিত্রতা নষ্ট করে, তেমনি অন্যদিকে জীবনের শুভফলকে বাধাগ্রস্ত করে। এর পাশাপাশি তিক্ত ভাষা বা কটু কথা বলাও এই মাসে নিষিদ্ধ। অন্যকে অপমান করা, গালি দেওয়া, ব্যঙ্গ করা বা রাগে কঠিন কথা বলাও এমন কিছু কাজ যা অন্যকে কষ্ট দেয় এবং নিজের অর্জিত পুণ্যও নষ্ট করে দেয়। ভগবান শিব শান্তিপ্রিয়, ত্রিকালদর্শী ও সত্যের রক্ষক। এই শ্রাবণ মাসে কম কথা বলে বেশি পূজা ও জপ করার পরামর্শ দেওয়া হয়। বিবাহিত মহিলারা যদি সংযম রেখে মিষ্টভাষী হন, অন্যদের প্রশংসা করেন এবং নম্রতা বজায় রাখেন, তাহলে তাদের ব্রতের ফল আরও শক্তিশালী হয়ে ওঠে। মনে রাখবেন, মিথ্যা কথা এবং কটু ভাষা শিবকে সন্তুষ্ট করে না। তাই শ্রাবণে শুধু খাবার নয়, নিজের ভাষা এবং মনোভাবকেও পবিত্র রাখা জরুরি। পিরিয়ড চলাকালীন পূজা করা উচিত নয়। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মাসিক ধর্ম একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া হলেও ধর্মীয় দৃষ্টিতে এটি শারীরিক অশুদ্ধির সময় হিসেবে বিবেচিত হয়। বিশেষ করে শ্রাবণ মাসের মতো অত্যন্ত পবিত্র সময়, যখন ব্রত, পূজা, জপতপ সাধনা বৃদ্ধি পায়, তখন এই সময় পূজা না করাই শ্রেয়। মহিলাদের জন্য মাসিক চলাকালীন কিছু বিষয় মেনে চলা অত্যন্ত জরুরি। এই সময় মহিলাদের মন্দিরে যাওয়া, শিবলিঙ্গ স্পর্শ করা কিংবা পূজার সামগ্রী প্রস্তুত করা নিষিদ্ধ বলে মনে করা হয়। এর মূল কারণ, এই সময়টি শরীরকে বিশ্রাম দেওয়ার উপযুক্ত সময়। এই সময় নারীর মানসিক ও আবেগগত শক্তিও ভারসাম্যহীন হয়ে পড়তে পারে। অনেক শাস্ত্র ও স্মৃতিতে স্পষ্ট বলা হয়েছে, মাসিক চলাকালীন বাহ্যিক পূজার পরিবর্তে অন্তর থেকে ঈশ্বরকে স্মরণ করাই শ্রেয়। এই কারণে মহিলারা এই সময়ে শুধুমাত্র মনের মধ্যে ভগবান শিবের ধ্যান করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ও নমঃ শিবায় মন্ত্র জপ করুন, কিন্তু কোনো প্রতিমা স্পর্শ করবেন না এবং পূজার রীতিনীতিতে অংশগ্রহণ করা থেকে বিরত থাকুন। এটি কোনো বৈষম্য নয়, বরং প্রকৃতি ও শরীরের মর্যাদা রক্ষার একটি নিয়ম। মাসিক শেষ হওয়ার পর পুনরায় স্নান করে পূর্ণ শ্রদ্ধা ও ভক্তি সহকারে পূজা করা যায় এবং এতে আরও বেশি শুভফল লাভ হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, শিবলিঙ্গে তুলসী, হলুদ বা কেতকি ফুল অর্পণ করা উচিত নয়। ভগবান শিবের পূজায় যে দ্রব্যাদি নিবেদন করা হয়, সেগুলির একটি বিশেষ তাৎপর্য থাকে। কিছু বস্তু বিশেষভাবে নিষিদ্ধ বলে ধরা হয়, যেমন তুলসী পাতা। তুলসী দেবী ভগবান বিষ্ণুর প্রিয়। এক পৌরাণিক কাহিনী অনুযায়ী তুলসী দেবী ভগবান বিষ্ণুর সঙ্গে বিবাহের ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং শিবকে প্রত্যাখ্যান করেছিলেন। এই কারণে তুলসী শিবের পূজায় ব্যবহার করা হয় না। হলুদ, এটি সাধারণত মহিলাদের সৌন্দর্য ও সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। হলুদের ব্যবহার নারীর শক্তির প্রতীক। আর ভগবান শিব হলেন একজন ত্যাগী সন্ন্যাসী, যিনি বৈবাহিক সুখ বা গৃহস্থ জীবন থেকে বিরত। কেতকি ফুল, এটি শিব পূজায় নিষিদ্ধ ফুল বলে ধরা হয়। এক পৌরাণিক ঘটনার সঙ্গে এর সম্পর্ক রয়েছে, যার কারণে এই ফুল শিবকে নিবেদন করা অনুচিত। ভগবান শিব বৈরাগ্যের প্রতীক, তাই তাকে হলুদ অর্পণ করা হয় না। আর কেতকি ফুল তো বিশেষভাবে শাপগ্রস্ত। একটি পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে, কেতকি ফুল ব্রহ্মার মিথ্যার পক্ষে সাক্ষ্য দিয়েছিল। এই কারণে শিব তাকে শাপ দেন, আজ থেকে তুমি আমার পূজায় গ্রহণযোগ্য হবে না। এই নিয়মগুলো লঙ্ঘন করলে পূজার কোনো ফল পাওয়া যায় না। তাই শ্রাবণ মাসে মহিলাদের বিশেষভাবে খেয়াল রাখা উচিত, শিব ঠাকুরকে শুধুমাত্র বেলপাতা, দুধ, জল, ভাং, ধুতরা ও সাদা ফুল নিবেদন করতে। একটি গুরুত্বপূর্ণ নিয়ম, স্নান না করে রান্না বা পূজা করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। শ্রাবণ মাসে শরীর ও মনের শুদ্ধতাই সর্বাগ্রে। যদি কোনো মহিলা স্নান না করে রান্নাঘরে প্রবেশ করেন বা পূজা করেন, তবে তা ধর্মীয় দৃষ্টিতে অপবিত্রতা হিসেবে গণ্য হয়। রান্নাঘর হল অন্নপূর্ণা দেবীর স্থান, যেখানে পরিপূর্ণ পরিচ্ছন্নতা ও পবিত্রতার প্রয়োজন। স্নান না করে তৈরি করা খাবারকে আধ্যাত্মিকভাবে অশুদ্ধ ধরা হয়। একইভাবে যদি কেউ স্নান না করেই শিবের পূজা করেন, তবে তাতে ভক্তি বা শুদ্ধতার অভাব থেকে যায়। বিশেষ করে শ্রাবণ মাসে, যখন শিব ঠাকুরের আরাধনার বিশেষ মাহাত্ম্য রয়েছে, তখন শারীরিক পবিত্রতার ব্যাপারে আরও সতর্ক থাকা জরুরি। স্নান শুধু শরীর পরিষ্কারের কাজ নয়, এটি এক ধরনের মানসিক প্রস্তুতিও। জল দিয়ে স্নান করলে আমাদের চেতনা উচ্চতর স্তরে পৌঁছে যায় এবং আমরা ঈশ্বরের প্রতি পূর্ণভাবে সমর্পিত হতে পারি। তাই মহিলারা প্রতিদিন সকালে সময়মতো উঠে স্নান করে পবিত্র পোশাক পরে তবেই রান্না বা পূজার কাজে যুক্ত হন। এইভাবে পূজা করলে শিবজি সন্তুষ্ট হন এবং ঘরে ছড়িয়ে পড়ে ইতিবাচক শক্তি ও সমৃদ্ধির আশীর্বাদ। স্বামী বা বাড়ির বয়োজ্যেষ্ঠদের সঙ্গে কখনোই কটু ব্যবহার করবেন না। শ্রাবণ মাসে স্বামী স্ত্রীর সম্পর্কে মাধুর্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসটি হল শিবপার্বতীর প্রেম ও বিবাহের প্রতীক। তাই এই পবিত্র সময়ে কোনো প্রকারের তর্ক, ক্লেশ বা তিক্ত আচরণ থেকে বিরত থাকাই শ্রেয়। বিবাহিত নারীদের জন্য এই মাসটি বিশেষভাবে ফলদায়ক, যদি তারা স্বামীকে সম্মান, ভালোবাসা ও সেবার মনোভাব দেখান। এই সময়ে যদি কোনো স্ত্রী স্বামীর সঙ্গে ঝগড়া করেন, রাগ প্রকাশ করেন বা অসম্মান করেন, তাহলে সেটি কেবল স্বামীর নয়, দেবী পার্বতী ও শিব ঠাকুরেরও অবমাননা হিসেবে ধরা হয়। একইভাবে বাড়ির বড়দের, যেমন শ্বশুর শাশুড়ি, মা বাবা বা দাদা দিদি, তাদের প্রতি অসৌজন্যমূলক ব্যবহার, উচ্চস্বরে কথা বলা বা অবজ্ঞা করা, এগুলো পাপের মধ্যে পড়ে। শ্রাবণ মাসে যত বেশি নম্রতা ও সেবার মনোভাব বজায় থাকবে, তত বেশি ঘরে শান্তি ও ঈশ্বরের কৃপা বিরাজ করবে। তাই যদি নারীরা সত্যিকারের ভক্তিভরে শিবপার্বতীর মতো প্রেম ও সম্মানের আচরণ বজায় রাখেন, তাহলে তাদের জীবনে সৌভাগ্য চিরস্থায়ী হয়ে যায়। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় সতর্কতা। শিবপার্বতীর মূর্তি বা ছবি পূজার স্থানে কখনো আলাদা করে রাখবেন না। শিব ও পার্বতী হলেন আদর্শ দম্পতি। অনেক সময় মানুষ ভুল করে শিব ও পার্বতীর মূর্তিকে দূরে রাখেন অথবা মাঝখানে ধূপ, দীপ বা ফুল রাখেন। এটি তাঁদের ঐক্য ও ভালোবাসার প্রতীকের মাঝে বিচ্ছেদ ঘটানো হিসেবে ধরা হয়, যা পূজার শুভফল ব্যাহত করতে পারে। তাই পূজাস্থলে শিব ও পার্বতীর মূর্তি বা ছবি পাশাপাশি রাখুন এবং তাদের মাঝে কিছু না রাখার চেষ্টা করুন। এতে তাদের আশীর্বাদ সম্পূর্ণভাবে লাভ করা যায়। শিবপার্বতীর মূর্তির মাঝখানে কিছু রাখলে তা প্রতীক হয়ে দাঁড়ায় তাদের মাঝে দূরত্বের, যা বাস্তব জীবনেও দাম্পত্য কলহের ইঙ্গিত দিতে পারে। বিশেষ করে বিবাহিতা নারী ও কুমারী মেয়েদের জন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন তারা শিবপার্বতীর পূজা করেন, তাদের দেখা উচিত শিব ও পার্বতীকে এক জীবন্ত যুগল রূপে। শিবপার্বতীর একতা, প্রেম, ত্যাগ ও স্থিরতা হল আদর্শ দাম্পত্য জীবনের প্রতীক। যদি পূজার সময় এই একতাকে ব্যাহত করা হয়, তাহলে তার প্রভাব শুধু পূজার ফলেই নয়, ব্যক্তিগত সম্পর্কেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই লক্ষ্য রাখুন, শিব পার্বতীর মূর্তিগুলি যেন পাশাপাশি থাকে এবং তারা যেন একে অপরের দিকে মুখ করে থাকেন। এটি শুধুমাত্র পূজার শুদ্ধতার প্রতীক নয়, বরং দাম্পত্য সৌহার্দ্য, মানসিক একতা ও ভালোবাসার প্রকাশ। এবার জেনে নিই শ্রাবণ মাসে কোন বিশেষ উপকরণ বা গয়না প্রতিটি বিবাহিত নারীর অবশ্যই পরা উচিত, যেগুলি ধারণ করলে দেবী পার্বতী ও শিব ঠাকুর খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হন এবং মহিলাদের মনের বাসনা পূর্ণ হয়। এই সব জিনিস ধারণ করলে দেবী অম্বার বিশেষ আশীর্বাদও লাভ হয় এবং দেবী লক্ষ্মীও সেই বাড়িতে স্থায়ীভাবে বসবাস করেন। ১. বিন্দি। শ্রাবণ মাসে কপালে পরা বিন্দি শুধু সাজসজ্জার প্রতীক নয়, বরং এটি সৌভাগ্য, পবিত্রতা ও তৃতীয় নেত্রের প্রতীক। বিশেষ করে সবুজ, লাল অথবা সিঁদুরি রঙের বিন্দিস নারীর সৌন্দর্যকে বাড়িয়ে তোলে এবং শিব পার্বতীর কৃপা লাভের ইঙ্গিত বহন করে। বিন্দিকে আজ্ঞা চক্র বা মস্তিষ্কের কেন্দ্রীয় শক্তির প্রতীক হিসেবে ধরা হয়, যেখানে মনকে একাগ্র করা হয়। বিন্দি পরার ফলে মানসিক শান্তি ও ধ্যানে গাতা আসে। শ্রাবণ মাসে সবুজ রঙের বিন্দি পরলে ঘরে সুখশান্তি বিরাজ করে এবং অবিবাহিত নারীরা উপযুক্ত পাত্র লাভের আশীর্বাদ পান। ২. সিঁদুর। সিঁদুর হল বিবাহিত নারীর সৌভাগ্য, ভক্তি ও স্বামীর দীর্ঘায়ুর প্রতীক। এটি সিঁথিতে ধারণ করা হয় এবং স্বামীর প্রতি প্রেম ও নিবেদনের প্রতীক হয়ে ওঠে। শ্রাবণ মাসে সবুজ পোশাকের সঙ্গে লাল সিঁদুরের সংমিশ্রণ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই রূপে সাজলে দেবী পার্বতী অত্যন্ত প্রসন্ন হন। এমন বিশ্বাসও রয়েছে, শ্রাবণে প্রতিদিন সিঁদুর পরে শিবপার্বতীর পূজা করলে দাম্পত্য জীবনে ভালোবাসা ও মাধুর্য অটুট থাকে। সিঁদুর শক্তির প্রতীক, যা মস্তিষ্কে ইতিবাচকতা ও আত্মবিশ্বাস সঞ্চার করে। ৩. কাজল। কাজল শুধুমাত্র চোখের সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং এটি নজর লাগা থেকে রক্ষা করে। শ্রাবণ মাসে কাজল পরা বিশেষ শুভ বলে মনে করা হয়, কারণ এটি নারীর দৃষ্টিকে উজ্জ্বল করে এবং তার ব্যক্তিত্বকে পূর্ণতা দেয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে চোখে কাজল দিলে আত্মবিশ্বাস বাড়ে এবং নারীর মধ্যে এক ধরনের আকর্ষণীয় শক্তি তৈরি হয়। এই মাসে সবুজ বা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি কাজল ব্যবহার করাই শ্রেয়। ৪. চুড়ি, শাঁখা বা বালা। চুড়ি হল নারীর হাতের সৌন্দর্যের প্রতীক। বিশেষ করে শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি পরাকে অত্যন্ত শুভ ও পুণ্যকর মনে করা হয়। সবুজ চুড়ি শোভা তো বাড়াই, সঙ্গে সঙ্গে তা সৌভাগ্য, উর্বরতা ও সুস্থতারও প্রতীক। এমন বিশ্বাস আছে যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে শিবপার্বতীর পূজা করলে সংসারে আনন্দ ও শান্তি বজায় থাকে। ৫. সবুজ চুড়ি। সবুজ রঙের চুড়ি। সবুজ রং হল জীবনের সতেজতা, ভালোবাসা ও উর্বরতার প্রতীক। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে শিব ও পার্বতীর বিশেষ কৃপা লাভ হয়। এই মাসে রাখে যাওয়া ব্রত যেমন ভালোবাসা ও স্থায়িত্বের প্রতীক, তেমনি চুড়ির আওয়াজ ঘরে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটায় এবং দেবী লক্ষ্মীরও প্রিয় বলে মনে করা হয়। অবিবাহিত মেয়েরা যদি এই মাসে সবুজ চুড়ি পরে, তবে উপযুক্ত বর প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পায়। ৬. মাঙ্গটিকা, মাথার টিকলি। মাঙ্গটিকা নারীর কপালের মাঝখানে পরা হয়, যেটি আমাদের আজ্ঞা চক্র বা তৃতীয় নয়নের কেন্দ্র। এটি শিবপার্বতীর একতার প্রতীক এবং নারীর মানসিক ভারসাম্য ও আভার প্রকাশ। শ্রাবণ মাসে মাঙ্গটিকা পরলে নারীর আত্মিক দীপ্তি ও তেজ বৃদ্ধি পায়। এটি স্বামীর দীর্ঘায়ু, সৌভাগ্য এবং দাম্পত্য প্রেমেরও প্রতীক। ধর্মীয়ভাবে এটিকে শিব ও শক্তির মিলনের কেন্দ্রবিন্দু হিসেবে দেখা হয়, যার ফলে নারীর মানসিক শক্তি ও আত্মবল বৃদ্ধি পায়। ৭. নথ, নাকের বালি। নথ হল নারীর নাসিকায় পরিধানযোগ্য অলঙ্কার, যা নারীত্ব ও সৌন্দর্যের প্রতীক। শ্রাবণ মাসে নথ পরলে তা দাম্পত্য জীবনের রক্ষা ও সুস্থতা বজায় রাখে। বিশ্বাস করা হয়, নথ প্রাণবায়ুর প্রবাহকে নিয়ন্ত্রণ করে, যার ফলে শরীর ও মন দুটোই শক্তিশালী হয়। এমনকি ধর্মীয় মতে শ্রাবণে নথ পরলে দেবী পার্বতী অত্যন্ত সন্তুষ্ট হন এবং নারীরা দীর্ঘস্থায়ী দাম্পত্য সুখ ও আশীর্বাদ লাভ করেন। ঝুমকা নারীর সৌন্দর্য ও শৃঙ্গারের অপরিহার্য অংশ। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ঝুমকা শুধু সাজের নয়, শ্রুতির সৌন্দর্য ও শরীরের ধ্বনিশক্তির ভারসাম্যের প্রতীকও। বিশ্বাস করা হয়, ঝুমকা পরলে নারীর কথাবার্তায় মাধুর্য আসে, তার রূপ ও আভা প্রকাশ পায়। শ্রাবণ মাসে ঝুমকা পরে শিবপার্বতীর পূজা করলে ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে দেবদেবীর কৃপা লাভ হয়। ঝুমকা হল বিবাহ, সঙ্গীত, সৌন্দর্য ও মঙ্গলের প্রতীক। ৮. হার বা মঙ্গলসূত্র। মঙ্গলসূত্র বিবাহিত নারীর জন্য দাম্পত্য স্থায়িত্ব, নিরাপত্তা ও শুভ শক্তির প্রতীক। এটি সাধারণত সোনার ও কালো মতির সংমিশ্রণে তৈরি, যা নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে। শ্রাবণ মাসে মঙ্গলসূত্র পরে শিবপার্বতীর পূজা করলে স্বামীর দীর্ঘায়ু, ভালোবাসা ও সম্পর্কের মাধুর্য অটুট থাকে। এটি স্ত্রীর পতিভক্তি ও ধর্মনিষ্ঠার প্রতীক। অবিবাহিত মেয়েরা এই সময় সুন্দর হার পরে পূজা করলে তা দেবীভাব ও মাতৃগৌরীর কৃপা লাভের ইঙ্গিত বহন করে। ৯. আংটি, রিং। আংটি নারীর শৃঙ্গারের অংশ হলেও এর পেছনে রয়েছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গভীর তাৎপর্য। শ্রাবণ মাসে সোনা, রূপো বা পিতলের আংটি পরা অত্যন্ত শুভ ফলদায়ক বলে মনে করা হয়। বিশেষ করে অনারামিকা, রিং ফিঙ্গার এই আংটি পরা হলে তা দাম্পত্য প্রেম, আনুগত্য ও আত্মসমর্পণের প্রতীক হয়। আংটি ধারণ করলে মানসিক স্থিতি ও আভ্যন্তরীণ আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। এটি শ্রাবণ মাসে নারীর ভক্তি ও শুভতা প্রকাশের আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান। আংটি নারীর আত্মবিশ্বাস বাড়ায় এবং তার হাতের সৌন্দর্যকে আরও উজ্জ্বল করে তোলে। বিশেষ করে শ্রাবণের সোমবার শিবপার্বতীর পূজার সময় আংটি পরলে নারীর আভা ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। এটি শুধু অলঙ্কার নয়, ভক্তি ও আত্মসমর্পণের একটি প্রতীক হয়ে ওঠে। 10. চুড়িদার বাজুবন্ধ, বাহুবন্ধ বা বাঁশুড়ি। বাহুতে পরিধানযোগ্য এই ঐতিহ্যবাহী অলঙ্কারটি নারীর শক্তি ও ভালোবাসার প্রতীক। শ্রাবণ মাসে বাজুবন্ধ পরা দেবী পার্বতীর সাজসজ্জার অনুসরণ হিসেবে ধরা হয়। এটি নারীত্ব, কোমলতা ও ভক্তির প্রকাশ। ব্রত পালনের সময় বাজুবন্ধ পরলে নারীর ভক্তি, মনোসংযোগ ও আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পায়। এটি প্রেমের রক্ষাকবচের মতো কাজ করে এবং পূজায় মানসিক দৃঢ়তা আনে। 11. পায়েল, আলতা বা ঘুমুরযুক্ত নুপুর। পায়েল হল নারীর পদযুগলে পরিধানযোগ্য এক অত্যন্ত শুভ অলঙ্কার। শ্রাবণ মাসে পায়েল পরা অত্যন্ত মঙ্গলময় বলে মনে করা হয়, কারণ এর ঘুমুরের ধ্বনি ঘরে পবিত্রতা ও ইতিবাচকতা ছড়িয়ে দেয়। ঘুঙুরের মৃদু আওয়াজ চারপাশকে সত্যগুণী করে তোলে এবং এটি দেবী লক্ষ্মীরও প্রিয় বলে গণ্য। যখন নারী পায়েল পরে শিব মন্দিরে প্রবেশ করেন, তখন তার প্রতিটি পদক্ষেপ ভক্তির ছন্দ হয়ে ওঠে। পাশাপাশি এটি দাম্পত্য জীবনের সামঞ্জস্য ও সৌন্দর্যের প্রতীক হিসেবেও মানা হয়। 12. রূপার পায়েল ও বিছিয়া। বিশেষ করে রূপার তৈরি পায়েল এবং পায়ের আঙুলে পরা বিচি বা বিছিয়া শ্রাবণ মাসে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। রূপার পায়েল নারীর সৌন্দর্যকে যেমন বাড়ায়, তেমনি ঘরে সুখ, শান্তি ও ইতিবাচক শক্তিরও প্রবাহ ঘটায়। বিছিয়া শুধুমাত্র অলঙ্কার নয়, এটি বিবাহিত নারীর পরিচয় বহন করে। এটি দাম্পত্য জীবনের স্থায়িত্ব এবং স্বামীর দীর্ঘায়ু কামনার প্রতীক। বিয়ের পর এটি নারীরা পায়ের আঙুলে পরেন, আর আয়ুর্বেদ অনুসারে এটি নারীর প্রজনন অঙ্গে ইতিবাচক প্রভাব ফেলে। শ্রাবণ মাসে যখন নারীরা বিছিয়া পরে ব্রত পালন করেন, তখন তারা বিশেষ পুণ্য অর্জন করেন এবং শিবপার্বতীর কৃপা লাভ করেন। এটি মা গৌরীরও অত্যন্ত প্রিয় শৃঙ্গার এবং এর মাধ্যমে ঘরে সুখ ও শান্তির প্রবাহ বজায় থাকে। 13. আলতা বা মহাবর, পায়ে লাল রঙের সাজ। পায়ে দেওয়া আলতা নারীর সাজের এক অত্যন্ত সুন্দর ও আভিজাত্যপূর্ণ অংশ। এর লাল রং কেবল পাকে সুন্দর করে তোলে না, বরং এটি সৌন্দর্য, প্রাণশক্তি, ভালোবাসা ও শুভতার প্রতীক। শ্রাবণ মাসে যখন নারীরা শিবপার্বতীর পূজায় ব্রত রাখেন এবং পায়ে আলতা পরেন, তখন তাদের রূপ এক দেবীর মতো হয়ে ওঠে। আলতায় রঞ্জিত পা বিবাহিত নারীর পূর্ণতার প্রতীক এবং তা সৌভাগ্যের ইঙ্গিত দেয়। এই লাল রং পরিবেশে এক বিশেষ পবিত্রতা ও ইতিবাচকতা সৃষ্টি করে, যা পূজার সময় মানসিক স্থিরতা ও শক্তি বৃদ্ধি করে। শ্রাবণ মাসে যখন নারীরা সবুজ পোশাক ও ঐতিহ্যবাহী শৃঙ্গার পরেন, তার সঙ্গে যদি ইত্র বা কোনো পবিত্র সুগন্ধির ব্যবহার করেন, তবে তাদের আভা আরও অনেক গুণ বৃদ্ধি পায়। এই পবিত্র গন্ধ শুধু শরীরকেই নয়, মনকেও প্রশান্ত করে তোলে। এতে পূজার সময় মন আরও একাগ্র হয় এবং ভক্তির গভীরতা বাড়ে। ভগবান শিবের প্রিয় চন্দন, গুলাব ও কেওড়ার মতো সুগন্ধ, এই সমস্ত সুগন্ধি যদি নারীরা তাঁদের সাজে যুক্ত করেন, তাহলে তা আধ্যাত্মিক শক্তি বাড়ায় এবং আত্মিক বিশুদ্ধতা অনুভব করায়। তাই শ্রাবণের এই পবিত্র মাসে নারীরা যখন এই ছোট ছোট সাজ ও শৃঙ্গার ভক্তি, বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে গ্রহণ করেন, তখন শুধু সৌন্দর্য ও আত্মবিশ্বাসী নয়, তাদের জীবনে সুখ, সৌভাগ্য ও শিবের কৃপাও স্থায়ীভাবে অধিষ্ঠিত হয়। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস ও জনরুচি অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। যদি আজকের এই তথ্য আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি সেট করতে ভুলবেন না। জয় শ্রীরাম, জয় শিব শম্ভু।